उड़ते परिंदों में बारिश की बूंदों सी, जैसे प्यार की हो नरमी, खुशियों के सैलाब सी, ऊंची उड़ानों से बहते तरानों से।
তো এইমাত্র আমরা দার্জিলিং থেকে এসে Siliguri পৌঁছালাম। তো Siliguri পৌঁছার পরে আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাবের ইভেন্ট এখানেই শেষ হতে চলছে। আর অবশ্যই আগরতলা পর্যন্ত এটা আমাদের প্যাকেজ, তবে খাবারের পর্ব এখানেই শেষ হবে। তো এখন আমরা ট্যুরিস্টদের সবাইকে নিয়ে আসলাম Siliguri যে শেরে পাঞ্জাব রেস্টুরেন্ট, সেখানে আমাদের দুপুরের লাঞ্চটা। অলরেডি আমাদের সম্মানিত ট্যুরিস্টরা খাবারের টেবিলে বসে গেছে না?
জি,
জি জি জি।
আমরা লাস্ট ডেতে স্পেশাল খাবার হয় আমাদের এমটিসি
লাস্ট ডেতে একটা স্পেশাল খাবার হইতে হচ্ছে রুহানের চয়েস, এখানে সব এটা,
এমটিসির পক্ষ থেকে স্পেশাল খাবার
বিফ আর চিকেন।
তবে এটা এবার কিন্তু হায়দ্রাবাদ বিরিয়ানি, হায়দ্রাবাদ বিরিয়ানি খাওয়ার অনেক শখ ছিল, যদিও আমরা দুবাই খাইছি কিন্তু ইন্ডিয়াতে প্রথম।
হায়দ্রাবাদি।
হ্যাঁ ইন্ডিয়াতে তো হ্যাঁ ইন্ডিয়াতে এটাই প্রথম হায়দ্রাবাদ বিরিয়ানি। তো মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে আপনারা নেক্সট ইভেন্টে যতই এই সিকিম দার্জিলিং থাকবে, তো আমাদের সবসময় থাকবে কোয়ালিটি মেনটেন করা। তো কোয়ালিটি মেনটেন করা প্যাকেজ কত দিচ্ছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারেন যে এই প্যাকেজ দিচ্ছি। এই যেমন এগারো হাজার পাঁচশো রুপিতে ছিল Siliguri থেকে যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছে তাদের জন্য, আর যারা আগরতলা থেকে নিয়েছিল তারা হলো চোদ্দো হাজার রুপিতে। তো এখন আমরা খাবারের পর্ব এখান থেকে বিদায়। তো দেখলেন তো এটা কিন্তু মাটন বিরিয়ানি না? প্লেটে ঢালো ভাই, প্লেটে ঢালো।
লোক আগে
কে আসবে?
লাগতো না।
ও জুনায়েদ ভাই আসতেছে। আর আমাদের আরও গেস্ট আছে, তারা কিন্তু আসতেছে, তারা হ্যাঁ কেউ ফ্রেশ হইতেছে কেউ। তো মাটন বিরিয়ানি দিয়ে আমাদের এটা ফিনিশিং দিচ্ছি আমাদের খাবার। তো সবাই আমাদের এই মাধবপুর ট্যুরিজম ক্লাবের পরবর্তী যে ইভেন্ট থাকবে অবশ্যই ভ্রমণ করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ এখনও পর্যন্ত যে সার্ভিস দিয়ে যাচ্ছে কোয়ালিটিপূর্ণ সার্ভিসই পাবেন সবসময়, দেশে বিদেশে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।